দেখো এখন বাজে রাত কটা বাজে দেখো, 10:45। আর আমার ছেলে এখন বসে বসে এইসব করছে। দেখো গোটা ঘরে কাগজ আর জলকে চটকে কি করেছে দেখো, গোটা ঘরের অবস্থা কি অবস্থা করেছে, করেই যাচ্ছে, এখনও করে যাচ্ছে। এই যে পুরো ভিডিওটা আমি তুলছি না ওকে, কিন্তু এখনও করে যাচ্ছে। কি করেছে দেখেছো? এগুলো আমাকে এখন পরিষ্কার করতে হবে। এই তুমি কি করছো এগুলো? হ্যাঁ, কাজ করছো? এগুলো তোমার কাজ? রাত 11টার সময় তোমার এগুলো কাজ? এটা কি? এগুলো ঘরের অবস্থা কি আমার? কে পরিষ্কার করবে এগুলো? আমি করব? আমি এগুলো পরিষ্কার করব? হ্যাঁ, এখন রাত্রেবেলা এগুলো আমি পরিষ্কার করবো। এগুলো কি হচ্ছে কি? এই যে এগুলো কি হচ্ছে এগুলো? এ মা, তোকে দেখাবো না আমি, তুই তো ন্যান্ত। ছি ছি ছি, জামা ভিজিয়ে দিয়েছে দুবার করে, এখন ন্যান্ত পোদা হয়ে এইসব করছে। কি করেছিস এটা? দেখ ঘরটার অবস্থা, রাত 11টা 10:45 বাজে, দেখো কি করেছে, দেখো এই অবস্থা দেখো। এ মা, কে পরিষ্কার করবে? খালি জল দাও জল দাও জল দাও। এই দেখো জামা পরে আছে, জামা ভিজিয়ে দিয়েছে। এখন এইগুলোকে আমাকে পরিষ্কার করতে হবে। গোটা ঘরে দেখো না কি অবস্থা। এরকম বাচ্চা কাদের ঘরে আছে আমাকে একবার জানিও। এরকম বাচ্চা, এরকম দুষ্টু বাচ্চা কাদের ঘরে আছে? আর জল নয়, এই দেখো আবার জল চাইছে, দেখো। এই আর জল দেবো না, এই দেখো, এই দেখো, না আর দেবো না। গোটা গায়ে তোকে আমি দেখাতে পারছি না তোর কি অবস্থা, তোর কি অবস্থা। এটা আমার ঘর, এটা কি আমার ঘর? কি করেছে দেখতে পাচ্ছ? দুষ্টুমি চলেই যাচ্ছে। এই দেখো, এই দেখো, আমি ওকে দেখাচ্ছি না, শুধু ওর দুষ্টুমিটা দেখো, হাতটা দেখাচ্ছি, ওর দুষ্টুমি চলে যাচ্ছে। দেখো কাগজকে চটকে চটকে জল দিয়ে, এই দেখো ও এখন খালি গায়ে আছে বলে আমি ওকে দেখাচ্ছি না। ওর অবস্থাটা দেখো, কাদের বাড়িতে এরকম বাচ্চা আছে আমাকে জানিও। ইস, ঢুকতে পারছি না আমি ঘরে, কি অবস্থা। এই হচ্ছে আমার ঘরের অবস্থা রাত বিরাতে। মানে মানে এত বদমাশি চলে না ওর, দেখছো? এই দেখো, ইস, দেখি দেখি কাপটা দেখি একটু। এই দেখো কাপের মধ্যে চটকাচ্ছে। কি বদমাশি না করে গো। বলো কাদের বাড়িতে এরকম বাচ্চা আছে? এই বাচ্চা নিয়ে কোনো কাজ করা সম্ভব হয় না, এরকম পাগল করে দিচ্ছে যখন, মানে বদমাশি সারাদিন জল জল জল। কাদের বাড়িতে এরকম করে একটা করে মাস্টারপিস আছে আমাকে জানাও তো। আমার ঘরেই আছে শুধু, না কারোর বাড়িতে এরকম আছে আমাকে জানাও। আমার তো মনে হয় আমার এই ছেলের থেকে দুষ্টু ছেলে আর কেউ নেই, এর থেকে কম আছে, এর থেকে কেউ নেই, এর থেকে কেউ দুষ্টু বেশি নেই আমার মনে হচ্ছে। আর বলো না, পাগল করে দিচ্ছে আমাকে এই রাত্রেবেলা। এইগুলো গোটা ঘরে করেছে, শোবো না এগুলো পরিষ্কার করবো না খাবো, কি করবো ভেবে পাচ্ছি না। এই তো অবস্থা দেখো না।